বাঘের সাথে লড়াই, কবি ভবানীপ্রসাদ মজুমদার। বাঘটা তখন মাত্র দুহাত দূরে, আমি ছিলাম স্রেফ খালি হাতে। ভাবছো বুঝি ভয় গেলাম মরে? ব্রাদার, ভয়টা কিসের তাতে? বাঘ বাবাজি হাঁকলো জোরে হালুম। আমি বললাম, চিল্লাও মত, চুপ, এক ঘুষিতেই থুবড়ে দেবো বুক, এক টানেতেই উপড়ে দেবো গোঁফ। বলেই আমি দেখিয়ে দিলাম মাসেল, বাজিয়ে দিলাম জোরসে বুকের ছাতি। ব্যাঘ্র মশাই ভাবলো বুঝি আমি দারা সিং না ক্লাসিয়াসের নাতি। এক নিমেষেই চুপসে এলো মুখ, ছুচোর মতন পালিয়ে গেল দূরে। যাওয়ার সময় সজল করুণ চোখে তিন চারবার দেখলো ঘুরে ঘুরে। ভাবছো সবাই বলছি মিছে কথা, নয় কো মিছে, বলছি মাথা ছুঁয়ে। এসব ব্যাপার ঘটেছিল ঠিকই শুক্রবারের আলিপুরের জুয়ে।